আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, মন বন্ধু মোহনা চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু আল নাইম আজকে চলে এসেছি নাটোরের রথবাড়ির হাফরাস্তা এলাকায়। এখানে আমি আজকে কথা বলবো ইউনুস ভাইয়ের সাথে। তো আসলে ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে উনি একজন মানে শারীরিকভাবে প্রতিবন্ধী মানুষ, উনি দুই চোখেই দেখতে পান না এবং ওনার চলাফেরারও অনেক কষ্ট হয়। তারপরে উনি কিন্তু কোনো ধরনের সাহায্য সহযোগিতার জন্য মুখাপেক্ষী না হয়ে নিজে ব্যবসা করে উদ্যোক্তা হয়ে সফল হয়েছেন, নিজে সফল হয়েছেন, নিজের পরিবারকে সে সহযোগিতা করছেন। এবং সবচেয়ে বড় কথা যে উনি আমার সাথে ওনার সাথে যে কথা হয়েছে, উনি আমাকে বলছেন যে উনি মানুষের কাছ থেকে কোনো কিছু সাহায্য নিতে লজ্জা পান। এই যে আত্মসম্মান বোধ, এই জিনিসটা আমাকে খুব অনুপ্রাণিত করেছে। তো আজকে ভিডিওটি সবাই পুরোটা দেখবেন, ভাইয়ের আমরা এই পথ চলার গল্পটা শুনবো এবং তার যে সুখ দুঃখের গল্প এটা আমরা ভাগাভাগি করে নিব। আর যারা এখন আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে দেবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই, আমি তো আপনাকে চিনি ব্যক্তিগতভাবে, তারপরেও দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং পরিচয়টা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ ইউনুস আলী। আমার পরিচয় হলো আমি কোয়েল পাখি বেচি নাটোর নিচা বাজারে প্রতিদিন, আর এবাদে রবিবারে হলো তেবেরা হাটে বেশি। তো এইভাবে মনে করেন সকাল 10টার থেকে 3টা পর্যন্ত আমার পাবে ইনশাল্লাহ।
যে আপনার এই যে শারীরিক প্রতিবন্ধকতা যেটা আর কি, তো এইটা যখন আপনার এটা তো জন্মগতভাবে ছিল না, কোনো একটা অসুখের কারণে আপনার, আমি যতদূর যেটাই হোক আর কি, তো আন্টির সাথে কথা বলে জানলাম যে আপনার এটা একটা চিকিৎসার ভুলের কারণে বা যে কারণে হোক আপনার এই প্রতিবন্ধকতা হয়েছে।
না, এটা ভুল চিকিৎসা।
তো আপনি এরপরে আপনি তো কোয়েল পাখির ব্যবসাটা মানে কতদিন হলো করতেছেন, কিভাবে?
7 বছর হলে করেছি।
আচ্ছা, প্রথমে কিভাবে কি চিন্তা করলেন?
প্রথমে তেবের হাটে আমি একা একা আমার এক ভাগ্নের সাথে যাইছি, যাই 80 পিস পাখি লিয়াচ্ছি। 80 পিস পাখি আনার পর থেকে আমি এই যে ব্যবসা শুরু করছি। তারপরে 100, 200, 300, 400, এখন 500, 600 এরকম করে করিচ্ছি ব্যবসা এই 7 বছর হলে।
আচ্ছা, তো আপনার মানে যখন ব্যবসাটা শুরু করছিলেন তখন আপনার পুঁজি কেমন ছিল, মানে কত?
শুধু 1600 টাকা।
1600 টাকা নিয়ে ব্যবসা শুরু করছিলেন।
হ্যাঁ হ্যাঁ, 1600 টাকা নিয়ে।
তো এই যে এতদিন হলো ব্যবসা করতেছেন, তো এই ব্যবসা করার আপনার তো আসলে যে শারীরিক কন্ডিশন, এতে এরকম কন্ডিশনে অনেকে আছে তারা কিন্তু কর্ম করে খাইতে পারে না, তারা বিভিন্ন ভাবে আর কি মানুষের কাছে সাহায্য সহযোগিতা নিয়ে চলাফেরা করে, কিন্তু আপনি সেটা না করে ব্যতিক্রমী আপনি একজন উদ্যোক্তা হয়েছেন এবং ব্যবসা করতেছেন। তো মানে আপনার কাছে কি মনে হয় যে আপনি কেন ব্যবসা শুরু করলেন?
আমি ব্যবসা করি, আমি মানুষের কাছে, যে কোনো মানুষের কাছে যে কোনো জিনিস নিতে আমার শরম করে। আবার এবাদে মনে করেন যা তার কাছে যেভাবে চাবো কি রকম কি হবে। এখন ধরেন আমি নিজে ব্যবসা করে নিজে এরা যেটা যখন যা মন চাচ্ছে সেখন তাই কিনিচ্ছি, কেনাকাটা করি। এই জন্য ধরেন ওই টুকিটাকি যা যেটুকুনি আমার লাভ বাড়ে সেটুকুনি আমি ব্যবসা করি। কিন্তু যেটুকুনি পুঁজি ছিল ওটুকু পুঁজি হারিয়ে গেছে অবশ্য, কিন্তু এখন আর পুঁজি নাই। আর ওই যে মানুষে ওই যে টাকা পয়সা মাইরে দিছে, এই কারণে আবার অনেক পাখি আমার মারা গেছে একবার, অনেক মানে 1000-1200 পাখি আমার মারা গেছে।
কেন পুঁজি হারায় গেল কিভাবে ভাই?
এবি সিজনেও 1100 পাখি মারা গেছে শীতের ভিতর। 32,000 টাকার পাখি মারা গেছে বিরো।
তো ভাই আপনি মারা গেছে, এটা তো আল্লাহর ইচ্ছা, যাইতেই পারে, ব্যবসা করলে লাভ লস দুই রকমই আছে, কিন্তু আপনার টাকা মেরে দিছে মানুষ, এই জিনিসটা আমি বুঝতে পারলাম না, মানে আসলে কিভাবে
হ্যাঁ হ্যাঁ। একজন সিজনে বাচ্চা লিয়ার লাগে আমি 24,000 টাকা পাঠাইছি, 24,000 টাকা মাইরে দিছে বগুড়ার। আবার মনে করেন এই কি বেশ কয়েকদিন আগে একজন জিরো বাচ্চা লিয়ে গেছে, কইছে টাকা এক সপ্তাহ পরে দিব, তাই কয় এখনো পর্যন্ত আসেওনি, আমাকে টাকাটাও দেয়নি।
বলেন কি, আপনার কাছেও মানুষ টাকা এরকম ভাবে জালিয়াতি করে?
এই যে বেশ কয়েকদিন আগে মেরে দিছে, ইনার বাড়ি হলো নাটোরে বউবাজার বরগাছা বলে। ও তো আমি দেখতে পাই না, ওজন যেতেও পারি না, ধরতেও পারি না।
মানে আপনি যে ওখানে বসে পাখি বিক্রি করেন নাটোর বাজারে, পাখি নেয় কিন্তু টাকা দেয় না নাকি এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনি পরে ডাকাডাকি করেন?
আবার অনেকে সিরা টেকা দিয়ে যায়, এই সিরা টেকা তো ধরেন চলে না যায় না, যে টেপ মারা 500-200 টাকার নোট সিরা টেকা টেপ মারা টেকা দিয়ে যায়, বুঝতে পারি না, এই টাকা হাতের ভিতর দিয়ে চলে যায়।
ইন্না লিল্লাহ। মানুষ এই যুগে এরকম ঘটনা ঘটে যে মানুষ এরকম একজন মানে শারীরিক প্রতিবন্ধী মানুষ ব্যবসা করে খাচ্ছে, তার টাকাও মানুষ এরকম করতে পারে।
আবার অনেকে জবাই করে নিয়ে পাখিটা হাতে নিয়ে কয় টাকা ভাঙ্গা নিচ্ছি, তাই কয় আর পাখি নিয়ে চলে যায়, টাকা দেয় না, এরকমও করে।
যাক, আল্লাহ মাফ করুক। বিষয় হচ্ছে যে এইটা যার যার ব্যক্তিগত বিষয়, মানুষের মন মানসিকতা, এটা আসলে আমার বলারও কিছু নাই আর আমার সেই ক্ষমতাও নাই। তো যাই হোক, আমি দুইটা শেষ কথা বলবো, বেশি কথা বলবো না, যেহেতু ভাই সারাদিন বাজারে কাজ কাম করে বাসায় আসছেন, শারীরিকভাবে ক্লান্ত। এখন দর্শকদের কাছে আপনার চাওয়াটা একটু প্রাণ খুলে যদি বলেন দর্শকের কাছে।
আমার কাছে দর্শকেরা যদি প্রতিদিন আমার নিচা বাজার, নাটোর নিচা বাজারে মাছের আড়তে থাকে, ওখানে যদি এসে আমার পাখিলে হেল্প করে, তাহলে মনে করেন আমি অনেক আগাতে পারবো ইনশাল্লাহ। আবার এবারে আমার কাছে ফোন করে আমার ফোন নাম্বার দিয়ে দিলে স্ক্রিনে, তাহলে মনে করেন ওই জায়গায় আমাকে ফোন করে কয় আমার যোগাযোগ, আমার বাসার ঠিকানা নিয়ে, তাহলে এসে আমার কাছে পাখি যে কোনো সময় নিতে পারবে, সবসময় আমার কাছে পাখি পাবে।
দর্শক, ওনার কিন্তু কোনো সাহায্যের আবেদন না, এটা আমি আবার বলতে চাচ্ছি, এটা কিন্তু কোনো সাহায্যের আবেদন না। উনি ব্যবসা করেন, ওনার প্রোডাক্ট হচ্ছে কোয়েল পাখি, উনি সেটা বিক্রি করতে চান। আপনারা কিন্তু চাইলে ওনার কাছ থেকে কোয়েল পাখি কিনতে পারেন। ভাই, আমি ভিডিওতে নাম্বার দিই না, কারণ আমি টাকার বিনিময়ে ভিডিও করি না।
আজ আমি নাম্বার দিয়ে দিই,
আমি তারপরেও আপনার নাম্বারটা আমি দিব, আপনি নিজে মুখে আপনার নাম্বারটা গর্বের সাথে বলেন।
01870845764।
আচ্ছা, এই নাম্বারে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে কারো বড় অনুষ্ঠান, বাড়িতে কোনো ফাংশনের জন্য যদি বেশি পাখি লাগে বা হোটেল রেস্তোরাঁ যারা আছেন, সকলের কাছে আমার অনুরোধ, এই ভাইয়ের পাশে আপনারা কিন্তু চাইলে দাঁড়াতে পারেন। আমি সাধারণত এই ধরনের ভিডিও বানাই না, কিন্তু ভাইয়ের গল্প শুনে আমি খুব ইন্সপায়ার্ড হয়েছি। তো ভাই, যারা আসলে হাত পা সুস্থ সবল থাকার পরেও ব্যবসা বা কোনো কর্ম না করে অবৈধভাবে অসাধু উপায়ে জীবনযাপন করে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে আপনি কিন্তু তাদের জন্য অনুপ্রেরণা বা একটা শিক্ষা যে আপনি এরকম প্রতিবন্ধকতা থাকার পরেও।
আমি এরকম চোখে এক ফোঁটাও দেখতে পাই না, তারপরে হাঁটতে পারি না, তারপরে এভাবে যে কষ্ট করে নামাজ কালাম পড়ি, তারপরে মনে করেন এই একা একাই বাজার যাচ্ছি, একা একাই বাজার থেকে বেচা কিনা করে বাসা চলে আসছি, আসি এভাবে আমি চলেছি। এভাবে
আচ্ছা, হাটে তো আমি দেখলাম আপনার আম্মা মনে হয় আপনার সাথে ছিল।
হ্যাঁ, হাটে আমার মা থাকে, হাটে আমার মা আমার সাথে হেল্প করে, আর বাজারে নিচে বাজারে আমি একাই থাকি। তেবের হাটে শুধু আমার মা থাকে। তেবের হাটে অনেক চিটার বাটপার থাকে, অনেক টাকা পয়সা না দিয়ে চলে যায় ঘ্যাট করে, ওই জন্য আমার মা থাকে তেবের হাটে।
যাই হোক দর্শক বন্ধুরা, ওনার মা ওনাকে অনেক সহযোগিতা করেন, আমি নিজেও দেখছি। আমি গত 2-3 দিন যাবত ওনার সাথে আর কি যোগাযোগ করতেছি, ওনার চলাফেরা জীবনযাপন এগুলো আমি একটু দেখলাম যে উনি আসলে কিভাবে চলাফেরা করেন, ওনার ব্যবসা বাণিজ্য কোথায় কি সমাচার। তো যাই হোক বন্ধুরা, সবাই এই ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ইউনুস ভাই আমাদের জন্য একজন অনুপ্রেরণা, আমাদের সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, পুরো জাতির জন্য অনুপ্রেরণা, যে উনি এরকম প্রতিবন্ধকতা থাকার পরে উনি চোখে দেখতে পান না, দুই চোখেই উনি অন্ধ এবং ওনার যে শারীরিকভাবে উনি প্রতিবন্ধী, এরপরে উনি কিন্তু কোনোভাবেই অন্য কারো কাছে হাত পাততে রাজি নয়। উনি নিজে নিজের মানে পায়ে দাঁড়াইছেন, উনি নিজে কোয়েল পাখির ব্যবসা করছেন ওনার মায়ের সহযোগিতায়, এবং উনি এখন স্বাবলম্বী, উনি এই পাখির ব্যবসা করে সংসার চালাচ্ছেন। তো আপনারা যারা ভাইয়ের কাছ থেকে পাখি নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আপনাদের একটি শেয়ার, একটি কমেন্ট ভাইয়ের জন্য যদি করেন, আপনাদের এটা একটা সদগায়ে জারিয়া হয়ে থাকবে। কারণ ওনারা অনেক আশা নিয়ে আমাদের ভিডিওতে আসেন। আমি কিন্তু ওনাদের কাছ থেকে একটি টাকা ওনার কাছ থেকে আমি নেইনি, এবং আমি কোনো কারো কাছ থেকে, কোনো উদ্যোক্তার কাছ থেকে আমি কোনো টাকা নেই না। আমি শুধুমাত্র তাদের সহযোগিতার উদ্দেশ্যে ভিডিওগুলো বানাই। তো আপনারা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যাদের পাখি প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।